ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ও আল্লাহ, এই নবীগঞ্জের এনাতাবাদের জমিনে আল্লাহ গো আপনার রহমতের আশায়, আল্লাহ আপনার দয়ার আশায়, আল্লাহ এই গভীর রজনীতে হাত বাড়াইলাম গো আল্লাহ। আল্লাহ আল্লাহ ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে আল্লাহ প্রত্যেককে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো আল্লাহ, বিকেল থেকে আপনার হাবিবের উপর বয়ান হয়েছে, আল্লাহ মিলাদ কিয়াম সালাতু সালাম, ও গো আল্লাহ এর কোটি কোটি গুণ হাদিয়া বানায়া আল্লাহ আপনারই হাবিব আমাদের আকা তাজদারে মদিনা ব্যথার বেতে দুকুলের সাথে উম্মতের কান্ডারে দয়াল নবীর পাক রওজায় পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ গো, আদম আলাইহিস সালাম থেকে আজকের দোয়া পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আম্বিয়া কেরাম সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুতাকাদ্দিমিন আইম্মায়ে মুস্তাহিদিন সলফে সলিহিন, আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে আল্লাহ যত পীর ওলি গাউস কুতুব সাহিত্য আল্লাহ প্রত্যেকের নামে নামে আজকের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ গো, আমার সাথে মুরব্বী বাবার হাত তুলেছি, আল্লাহ আমার সাথে যুবক ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ গো পর্দার আড়ালে আমার মা বোনরা হাত তুলেছে, আল্লাহ আল্লাহ জানি না কে কোন নিয়ত নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে আল্লাহ কারো মুনাজাত আপনি খালে দিয়ে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অনেকে হাত তুলেছে মারে হারাইয়া, আল্লাহ অনেকে হাত তুলেছে বাবারে হারাইয়া, আল্লাহ গো যার মা বাবা অন্ধকার কবরে, আল্লাহ তারার মা বাবার অন্ধকার কবরটারে নূরের বাতি জ্বালায়া দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো আল্লাহ আমরা যারা মা বাবা জীবিত, আল্লাহ প্রত্যেকের মা বাবার নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ গো মা বাবার খেদমত করতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ গো বিশেষ করে এই এনাতাবাদের জমিনে আল্লাহ যতগুলা গোরস্থান আছে, আল্লাহ গো যত কবরবাসী শায়িত, আল্লাহ প্রত্যেকটা কবরকে আল্লাহ আপনি নূরে নূরান্বিত করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো এ এলাকায় যত কবরস্থান গোরস্থান আছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আর আযাব দিয়েন না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো আমার সাথে অনেকে হাত তুলেছি, আল্লাহ জানি না কার মনে কি জ্বালা নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ গো যেই যেই মনের নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ গো এই মাহফিলটার জন্য যারা টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ যেই যেইভাবে সহযোগিতা করেছি, আল্লাহ প্রত্যেকের আল্লাহ যারা হাজির হয়ে আল্লাহ যারা হাজির হয়ে আল্লাহ সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের আপনি সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ প্রবাসীরা দোয়া চেয়েছে, আল্লাহ এই এলাকার যত মানুষ প্রবাস জীবনে রয়েছে আল্লাহ প্রত্যেকের প্রবাস জীবন সুখময় করে দাও। আল্লাহ আপনি মালিকের হাওলা করে দিলাম, আপনি মালিক তাদের জিম্মাদার হয়ে যান। আল্লাহ গো ও গো আল্লাহ আগুন পানি অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না। আল্লাহ মরণ যদি দিতে হয় নামাজের সেজদার মধ্যে মরণ দিয়ে, আল্লাহ গো মরণ যদি দিতে হয় আল্লাহ রমজান মাসের প্রথম শুক্রবারে মরণ দিয়ে, আল্লাহ আমার সাথে যারা যারা হাত বাড়াইছে, আল্লাহ যারা যারা হাত তুলেছে, আল্লাহ তাদেরকে মক্কা মদিনা না দেখায়া কবর নিও না। এ রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জীবনে একটা চাওয়া একটা পাওয়া, আল্লাহ আপনার হাবিবে আল্লাহ আমদারে না দেখায়া কবর দেশে ডাক দিও না। আল্লাহ গো যেই দিন মতের বিছনায় শুয়ে যাব, আল্লাহ আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। আল্লাহ ওই কঠিন মুসিবতে আল্লাহ আপনার হাবিবের নূরানি চেহারা মোবারক দেখায়া প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।